হ্যালো গাইস, তো আবারও আমি আজকে এখানে চলে আসলাম পাই কয়েনের নতুন এখানে আপডেট নিয়ে। পাই কয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেই সব জিনিস আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর পাই কয়েনের এখানে কিছু নিউজ এখানে বের হয়ে আসছে। এখানে দেখুন যে পাই কয়েন কিন্তু ভবিষ্যতে এখানে আপনার যেমন হচ্ছে বিএনবি কয়েনের মতো এখানে হয়ে যেতে পারে, শিবানুর মতো একটা প্রচণ্ড পরিমাণে পাম্প এখানে হতে পারে। বিএনবি কয়েন, শিবানু, এইসব বড় বড় যে কয়েনগুলো আছে এগুলোর আপনার মার্কেট ক্যাপ যেরকম সেই মার্কেট ক্যাপে এখানে যেতে পারে। এরকম কিছু এখানে আপডেট এখানে বের হয়ে আসছে পাই নেটওয়ার্কে, ঠিক আছে। কিন্তু তার সাথে শুধু ভালো আপডেট না, তার সাথে এখানে খারাপ আপডেটও এখানে কিছু আছে পাই কয়েনের, সেটা নিয়েও আমরা আলোচনা করব। আর ভালো আপডেট যেটা বের হয়ে আসছে সেটাও আমরা দেখে নেব। এখানে দেখুন অনেকেই আপনারা বলেন যে আমি একদিন এখানে পাই কয়েনকে নিয়ে এক কথা বলি, আরেকদিন অন্য কথা বলি। দেখুন পাই কয়েনের যে আপনার যে ফাউন্ডার আছে তার সাথে সে আমার বন্ধুও না, সে আমার শত্রুও না, ঠিক আছে। তো এই কয়েনের মধ্যে আপনার যেরকম নিউজ আপডেট বের হয়ে আসে আমি সেগুলোই অ্যানালাইসিস এখানে করি। যদি এখানে পাই নেটওয়ার্কের টিম এখানে আপনার উল্টোপাল্টা কোনো কিছু আপডেট না নিয়ে আসে, তাহলে আমি কি বলবো? তাহলে কি আমি বলবো যে জিসিবি আসবে 3 লক্ষ ডলারে যাবে, আর সেই স্বপ্ন দেখে আপনি এখানে নাচবেন, ঠিক আছে? আর যদি আমি কি মানে এরকম করি সব ভিডিওতে এখানে বলবো না, আমি এখানে আপনার যে পাই নেটওয়ার্কের যেসব আপডেট নিউজ বের হয়ে আসছে জেনুইনলি সেই সব নিউজ আপডেট এখানে দেবো। দেখুন আপনারা চাইলে আমি এখানে এটাও করতে পারি, ঠিক আছে। আপনারা যেগুলো শুনতে চান যে পাই কয়েনে এখানে জিসিবি আসবে 3 লক্ষ ডলার যাবে, আপনারা চাইলে এটাও আমি করতে পারি। আর যদি বলেন যে না, যেটা অরিজিনাল নিউজ আপডেট সেটাই আমি দিই, তাহলে আমি এটাও করতে পারি। কী চান আপনি অবশ্যই কমেন্ট করে এখানে জানাবেন, ঠিক আছে। এখানে দেখুন পাই নেটওয়ার্কে যেরকম নিউজ আপডেট আসবে আমি সেরকমই এখানে শেয়ার করি। ভালো আসলে ভালো বলছি, খারাপ আসলে খারাপ বলছি। এই এবার চলুন দেখে নেই যে কী কী নিউজ আপডেট বর্তমানে আজকে এখানে আছে মার্কেটের মধ্যে। আর এখানে ইন্টারলিঙ্কেরও একটা আপডেট এখানে নিয়ে নেব যে ইন্টারলিঙ্ক কোন কোন দিক থেকে পাই নেটওয়ার্কের থেকেও ভালো কাজ এখানে করছে মার্কেটের মধ্যে, আর ইন্টারলিঙ্ক এখানে কেন এখানে পাই কয়েনকেও একসময় এখানে ওভারটেক করে চলে যেতে পারে, ভালো জায়গাতে চলে যেতে পারে ইন্টারলিঙ্ক, সেটাও আমরা দেখে নেবো কেন আমি এই কথাটা বলছি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের ভিডিও। এবার দেখুন পাই কয়েনের প্রাইস বর্তমানে চলছে আপনার 0.40 সেন্ট এখানে চলছে। এর যদি আমরা এই অল টাইম হাই দেখি এখনও পর্যন্ত 86% ডাউনের মধ্যে আছে অল টাইম হাইয়ের থেকে। শুধুমাত্র পাই কয়েন না, অন্যান্য কয়েনও কিন্তু এখানে ডাম্পের মধ্যে আছে। যদি গোটা অল্ট কয়েনের অবস্থা আপনাদেরকে দেখাই, সব কয়েন একদম লালে লাল হয়ে আছে, রেড হয়ে আছে গোটা মার্কেট, ঠিক আছে। কিন্তু তফাৎ হচ্ছে এটাই পাই কয়েনের সাথে, যখন এখানে অল্ট কয়েন এখানে আপনার ডাম্প হয় তখন এখানে পাই কয়েনও ডাম্প হয়, কিন্তু যখন অল্ট কয়েন পাম্প হয় তখন কিন্তু আর পাই কয়েন এখানে পাম্প হয় না। মানে আমি বলতে চাচ্ছি বিটকয়েন যখন এখানে ডাম্প হয় তখন এখানে অন্য কয়েনও এখানে ডাম্প হয়, তার সাথে পাই কয়েনও ডাম্প হয়। কিন্তু যখন বিটকয়েন পাম্প করে তার সাথে অন্য কয়েনও পাম্প করে, কিন্তু এখানে পাই কয়েন এখানে আপনার পাম্প করে না। এটা হচ্ছে আবার কেন করে না, কারণ হচ্ছে আপনার এদের টিমের তরফ থেকে সেরকম কোনো আপনার নিউজ আপডেট আপাতত এখানে নিয়ে এখানে আসা হচ্ছে না। যেহেতু এত বড় একটা আনলক এখানে জুলাই মাসের মধ্যে এখানে হয়ে গেল, যার একটা বড় ধরনের সেলিং প্রেশার এখানে মার্কেটের মধ্যে এখানে পড়েছে, যার ফলে হিউজ পরিমাণে একটা সেলিং প্রেশার এখানে পড়েছে পাই নেটওয়ার্কের মধ্যে, ঠিক আছে। যার ফলে এখানে ভালো পরিমাণে একটা ডাম্প এখানে হচ্ছে। এবার নেক্সট এখানে আপনার 0.30 সেন্ট পর্যন্ত এখানে প্রাইস চলে আসতে পারে। আর এই আগস্ট মাসের মধ্যে বিটকয়েনের মধ্যে আরও একটা ডাম্প হওয়ার এখানে চান্স এখানে আছে, আরও মার্কেট একটু কারেকশন এখানে হতে পারে।
যার ফলে যদি আরও এখানে কারেকশন হয় বিটকয়েন, তাহলে এখানে দেখবেন pi network এখানে আপনার 0.30 সেন্ট এই পর্যন্ত এখানে আপনার চলে আসবে, ঠিক আছে। তো এটা গেলো শর্ট টার্মের জন্য এখানে কী হতে পারে পাই কয়েনের মধ্যে। কিন্তু আমরা যদি দেখি লং টার্মের জন্য একটা নিউজ একটা আপডেট এখানে বের হয়ে আসছে যে বিএনবির মধ্যে দেখুন, বিএনবি কয়েনটা একসময় এর দাম ছিল $1, $2, $4 এরকম দাম ছিল, কিন্তু আজকে কত এর দাম? $773 এর প্রাইস আপাতত এখানে চলছে, ঠিক আছে। তো এরকমই বিএনবি বাইন্যান্স যেরকম ফিচার এখানে নিয়ে এসেছিলো মার্কেটের মধ্যে, সেরকমই কিছু ফিচার এখানে পাই নেটওয়ার্ক টিমের থেকে নিয়ে আসার এখানে তারা ট্রাই করছে কি করছে না আমি এটা বলতে পারলাম না, কারণ হচ্ছে আপনার অফিসিয়ালি কোনো আপডেট এখনও পর্যন্ত বের হয়ে আসেনি এটার। শুধুমাত্র এরকম মার্কেটের মধ্যে এখানে আপনার নিউজ এখানে বের হয়ে আসে যে পাই কয়েন এখানে কী করবে, তাদের এখানে আপনার একটা সোয়াপ এক্সচেঞ্জ এখানে আপনার ওপেন করবে, ঠিক আছে, সোয়াপ এক্সচেঞ্জ এখানে আপনার ক্রিয়েট করবে। এবার এই জিনিসটা কি, এটা আপনাকে বুঝতে হলে যেমন দেখুন, আপনি যদি এখানে ক্রিপ্টোর ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন তাড়াতাড়ি, আর যদি ক্রিপ্টোর ব্যাকগ্রাউন্ড থেকে না আসেন তাহলে কোনো চিন্তা করবেন না, আমি সহজ ভাষা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখুন, আপনি যদি ডেক্সের মধ্যে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে কোনো কয়েনকে এখানে বাই সেল করতে চান, মানে যে কয়েনটা এখনও পর্যন্ত কোনো এক্সচেঞ্জে লিস্ট হয়নি সেই কয়েনটাকেও আপনি বাই করতে পারবেন ডেক্সের মধ্যে। যেমন হচ্ছে ইউনিসোয়াপ, প্যানকেক সোয়াপ, ঠিক আছে। ইউনিসোয়াপের মধ্যে আপনি যদি বাই করতে চান তাহলে আপনাকে ইথেরিয়াম বেসড যে কয়েনগুলো আছে সেগুলোর জন্য সবথেকে বেস্ট ইউনিসোয়াপ। আর হচ্ছে আপনার প্যানকেক সোয়াপের মধ্যে এখানে আপনার যেসব আপনার বাইন্যান্স রিলেটেড যে কয়েনগুলো আছে সেগুলো দিয়ে আপনি বাই করতে পারবেন। ঠিক তেমনই যেমন হচ্ছে প্যানকেক সোয়াপ, ইউনিসোয়াপ, এগুলো যেমন আপনার ডেক্স এক্সচেঞ্জ, ঠিক তেমনই এখানে পাই নেটওয়ার্কেরও একটা চেইন তারা এখানে ক্রিয়েট করতে যাচ্ছে, যেখানে তারা পাই নেটওয়ার্কের মধ্যে আবার নতুন নতুন কয়েন এখানে তৈরি করা হবে। যেমন হচ্ছে দেখুন বিএনবি বাইন্যান্স, ঠিক আছে, বাইন্যান্সের ব্লক চেনের মধ্যে কিন্তু মানে এটাকে বলা হচ্ছে আপনার ব্লক চেইন, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার বাইন্যান্সের একটা ব্লক চেইন আছে, আর সেই ব্লক চেনের মধ্যে অনেক কয়েনকে এখানে আপনার তৈরি করা হয়, যেমন হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট, এরকমই আপনার। তারপর হচ্ছে আপনার ইথেরিয়াম বেসড যে কয়েনগুলো আছে, যেমন হচ্ছে ইউনিসোয়াপ, এগুলো হচ্ছে আপনার এইসব ব্লক চেনের উপরে আপনার এই কয়েনগুলোকে এখানে তৈরি করা হয়েছে, যেমন হচ্ছে এআরবি, তারপর হচ্ছে আপনার শিবা ইনু কয়েন। তো ঠিক সেরকমই পাই নেটওয়ার্কও এখানে আপনার একটা ব্লক চেইন নিয়ে আসার ট্রাই এখানে করছে, এরকম একটা আপডেট এখানে বের হয়ে আসছে। যদি এরকমটা নিয়ে আসে তাহলে এখানে আমি শর্ট টার্মের জন্য বলছি না, শর্ট টার্মের জন্য মার্কেট এখানে আবারও ডাম্প হতে পারে, কিন্তু লং টার্মের জন্য পাই কয়েনের মধ্যে হিউজ পরিমাণে এখানে পাম্প এখানে হতে পারে। এখানে বিএনবির প্রাইস দেখছেন $773। আমি এটা জানি না যে এত দূর পর্যন্ত যাবে কিনা, কারণ এগুলো ভবিষ্যতের কথা। কিন্তু এখানে যদি আরও ভালো ভালো আপডেট এখানে নিয়ে আসে, বার্নিং মেকানিজম যদি এখানে নিয়ে আসে, তারপরে এখানে যদি তাদের নিজস্ব যদি ব্লক চেইন নিয়ে আসে পাই কয়েন, এবার পাই নেটওয়ার্কের উপরে যদি আরও অনেক নতুন নতুন কয়েনকে এখানে তৈরি করা হয়, আর সেই কয়েনগুলো যদি ভালো জায়গাতে চলে যায়, তাহলে অবশ্যই পাই কয়েনও কিন্তু একসময় এখানে আপনার বিএনবির ধারে কাছে এখানে অবশ্যই এখানে যেতে পারে। কারণ এখানে অলরেডি পাই কয়েনে এখানে আপনার 33 নম্বর এখানে র্যাঙ্কিং করছেই, আর বিএনবি র্যাঙ্ক করছে এখানে আপনার 5 নম্বরে। তো এটা হতে পারে যেহেতু কমিউনিটি অনেক বড়, ঠিক আছে, কিন্তু এর জন্য তাদের টিমকেও ওখানে কাজ করতে লাগবে। কিন্তু মেইন ব্যাপার তো হচ্ছে এটাই, তাদের টিম যে এখানে কোনো কাজ করছে না। যেমন এখানে দেখুন, আপনাদের যদি আমি দেখাই, তাদের টুইটার হ্যান্ডেলে যদি আমি এখানে গিয়ে দেখি, এখানে তেমন কোনো নিউজ কোনো আপডেট এখানে নেই, ঠিক আছে। লাস্ট এখানে 28শে জুলাই এখানে আপনার কিছু একটা নিউজ আপডেট দিয়েছিল, এটা তেমন কিছু না, পাই অ্যাপ স্টুডিওর এখানে একটা আপডেট এখানে দিয়েছিল, এটা তেমনও অনেক বড় কিছু এখানে আপডেট না, ঠিক আছে। তার আগে এখানে আপনার দেখুন একদম 26 জুলাই আরেকটা এখানে মেননেট চেকলিস্ট একটা রিমাইন্ডার নিয়ে এসেছিলো। তারপরে 20 জুলাই, মানে 5-7 দিন পর পর তারা কিছু না কিছু এখানে আপডেট দেয়, তাও আবার সব আপডেট এখানে আপনার ঠিকঠাক ভালো মতন না। কিন্তু এর সাথে যদি আমরা এখানে কম্পেয়ার করে দেখি আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের, তাহলে এখানে দেখলে দেখতে পারবেন তারা প্রতিনিয়ত তাদের কমিউনিটির জন্য কিছু না কিছু এখানে নিয়ে আসছে, ঠিক আছে। কিছু না কিছু তারা মানে এমন কিছু নিয়ে আসছে, কিছু না কিছু এখানে আপনার রিওয়ার্ড দিচ্ছে, কিছু না কিছু এখানে আপনার এয়ারড্রপ দিচ্ছে, যার ফলে এখানে আপনার ইন্টারলিঙ্কের যে কমিউনিটি আছে তারা অনেক বেশি এখানে আপনার কানেক্টেড এখানে ফিল করছে এই প্রজেক্টের সাথে। যেমন এখানে দেখুন এই মাত্র 1 ঘন্টা আগে এখানে একটা আপনার টুইট এখানে করলো, মানে যখন যেটা হচ্ছে প্রত্যেকটারই এখানে আপনার আপডেট এখানে দিয়ে তারা জানাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে দেখুন জাস্ট এখানে গতকালকেই হয়তো এখানে আপনার একটা গিভঅ্যাওয়ে এখানে দিল, একটা গিভঅ্যাওয়ে এখানে দিল, যেমন দেখুন 50 USDT ডলারের একটা গিভঅ্যাওয়ে, তারপরে 5000টা ITLG টোকনের গিভঅ্যাওয়ে। তো এইসব জিনিসগুলো তারা এখানে করে থাকে। মাঝে মধ্যে তারা নতুন নতুন রিওয়ার্ড সিস্টেম এখানে চালু করছে। তারপরে তাদের বার্নিং মেকানিজম, যেটা বিএনবি কয়েনের মধ্যে আছে, যে বিএনবি কয়েনের দাম এখন আজকে $773, সেম এই বার্নিং মেকানিজমও কিন্তু এখানে আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে সেই বার্নিং মেকানিজম আছে। মানে আপনি যদি 14 দিন এই অ্যাপের মধ্যে কাজ না করেন, যদি আপনি মাইন না করেন, তাহলে আপনার সেই কয়েনটা বার্ন হয়ে যাবে। এটা কিন্তু অনেক ভালো। হয়তো এখানে যারা এখানে ভাবছেন যে আমি যদি 14 দিন এখানে অ্যাপটাকে ওপেন না করি তাহলে আমার সব লস হয়ে যাবে, তাহলে তো এটা ভালো একটা ফিচার হলো না। কিন্তু না, এটা অনেক বড়, বিশাল বড়, খুবই ভালো একটা ফিচার। তাহলে এখানে কী হবে, সাপ্লাইটা এখানে কমে যাবে, আর সাপ্লাই কমলে এর ডিমান্ড বাড়বে, ঠিক আছে। এই যে বিএনবি কয়েনের দাম এমনি এমনি $700 এখানে যায়নি, এদের মধ্যে অনেক কিছু এখানে বার্নিং করা হয়েছে, ঠিক আছে। আরও অনেক কিছু নতুন নতুন আপডেট নিয়ে আসা হচ্ছে। তো সেরকমই এখানে আপনার ইন্টারলিঙ্ক ল্যাবও কিন্তু সেই সব কাজগুলো এখানে করছে। অনেকেই যারা আছেন আপনারা পাই নেটওয়ার্কের উপরে অনেক স্বপ্ন দেখেছিলেন, অনেক আশা করেছিলেন, আমি জানি যে সেগুলো হয়তো ডিলে হচ্ছে, কিন্তু কিছু না কিছু প্রফিট সেখানে আপনি অবশ্যই করতে পারবেন। কিন্তু আরও যদি ভালো পরিমাণে একটা প্রফিট করতে চান তাহলে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে কাজ করতে পারেন। খুবই ইজি, এখানে সেরকম সময়ও দিতে লাগে না, জাস্ট এখানে 4 ঘন্টা পর পর একবার করে এখানে মাইন করবেন। আর এটার আরেকটা সবথেকে ভালো জিনিস কি, আপনি রেফার কোড ছাড়া আপনি এটাকে অ্যাক্টিভ করতে পারবেন না। আপনি অ্যাপটাকে ইনস্টল করে ফেললেন, ঠিক আছে, করে ফেললেন, তো করে ফেলার পরে আপনি মাইন করে যাচ্ছেন, সে ঠিক আছে, কিন্তু আপনি যখন আপনার রেফার কোডটাকে রিডিম করতে যাবেন, ঠিক আছে, তখন আপনাকে আমার এখানে রেফার কোড এখানে দিতে লাগবে। আর সেই রেফার কোড আপনি ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, 9641030। এই রেফার কোডটা আপনি বসিয়ে দেবেন রেফারেল অপশনে গিয়ে, সেখানে বসিয়ে দিলেই আপনি 500টা ITLG token এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবার এটার আরেকটা সবথেকে অনেক ভালো ফিচার কি, আপনি মনে করুন জয়েন করলেন আমার থেকে, এবার আমার থেকে জয়েন করার পরে আপনি আপনার যে বন্ধুবান্ধব আছে আপনি তাদের সাথেও এই রেফার লিঙ্ক, আপনার রেফার লিঙ্ক এখানে শেয়ার করতে পারেন। এবার যখন আপনার রেফার লিঙ্ক আপনি শেয়ার করবেন, আপনার রেফার লিঙ্ক আপনি তখনই পাবেন যখন আপনি আমার আন্ডারে এখানে আমাদের যে রেফার কোড আছে সেই রেফার কোডটা এখানে বসিয়ে দেবেন। কারোর রেফার কোড না দিলে আপনি এখানে আপনার রেফার কোড দেখতে পারবেন না, ঠিক আছে, সেটাকে আপনি নিতে পারবেন না। তো আমার রেফার কোড দেওয়ার পরে যখন আপনার এখানে সব কিছু হয়ে গেল, আপনার রেফার কোড দিয়ে আপনি সবার সাথে এখানে শেয়ার করতে পারেন, আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার, তাদেরকেও এখানে বলতে পারেন। এবার তাদেরকে কি বলবেন, তাদেরকে বলবেন তারাও যাতে অন্য আরও অনেককে জয়েন করে, ঠিক আছে। তাহলে আপনারও এখানে কিছুটা রিওয়ার্ড এখানে পেয়ে যাবেন। আপনিও এখানে 500টা ITLG token পাবেন, আর যে এখানে জয়েন করছে সেও এখানে 500টার মতো না কিছু কম কিছু একটা ITLG token এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো হয়, এখানে তেমন কিচ্ছু করতে লাগে না, জাস্ট শুধুমাত্র আপনার ফেসটাকে স্ক্যান করে এখানে ভেরিফাই এখানে করে নেবেন। অলরেডি 30 মিলিয়নেরও বেশি ইউজার এর মধ্যে জয়েন এখানে করে ফেলেছে, 30 মিলিয়ন ইউজার, ঠিক আছে। তাহলে ভাবতে পারছেন কত বড় একটা কমিউনিটি হয়ে গেছে এর জাস্ট এই কয়েক মাসের মধ্যে। পাইকয়েন তো সেই অনেক বছর পুরনো, 4-5 বছরের পুরনো প্রজেক্ট, কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাব শুধুমাত্র এই কয়েক মাস হলো, এর মধ্যেই হিউজ পরিমাণে একটা পপুলারিটি গেইন করে ফেলেছে ইন্টারলিঙ্ক ল্যাব। তো এটাকে কিন্তু ভুল করেও এখানে মিস করবেন না। আমি লক্ষ্য করছি যে অনেকেই আপনারা ভিডিও দেখেন আর অনেকেই টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন আছেন, ঠিক আছে। তারপরেও আমার যেরকম হিসেবে আমাদের সাবস্ক্রাইবার ভিউয়ার্স সেরকম হিসেবে ইন্টারলিঙ্কের মধ্যে জয়েনিং এখানে হয়নি। এখানে যারা জয়েন করছেন না তারা কিন্তু বিশাল বড় এখানে ভুল করছেন, ঠিক আছে। যখন এর থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট এখানে আর্ন করবে সবাই, তখন কিন্তু আপনার এখানে আফসোস হবে। কারণ ইন্টারলিঙ্ক ল্যাব কিন্তু এখানে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে যেসব আপনার ভুলগুলো আছে, পাই নেটওয়ার্কের মধ্যে যেসব আপনার নেগেটিভ দিকগুলো আছে, সেগুলোকে তারা দেখে নিয়ে ইন্টারলিঙ্ক ল্যাব সেগুলোতে আপনার ইমপ্রুভমেন্ট করার এখানে ট্রাই এখানে করছে, সেগুলোকে ইমপ্রুভমেন্ট করেই এখানে সেই সব আপডেট সিস্টেম এখানে নিয়ে আসছে, যার ফলে কিন্তু পাই নেটওয়ার্কের থেকেও ইন্টারলিঙ্ক ল্যাবের ভবিষ্যৎ আমি অনেক ভালো এখানে দেখছি। তো অবশ্যই জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন। আর এগুলো ডাইরেক্ট লিঙ্কের জন্য, এগুলো ভিডিও টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমাদের যে ফ্রি টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে গিয়ে জয়েন করে নেবেন। সেখানে আমি পাই নেটওয়ার্ক রিলেটেডও নিউজ আপডেট দিয়ে থাকি, ইন্টারলিঙ্ক ল্যাব আর অন্যান্য যে কিছু প্রজেক্ট আছে সেগুলোর টিপস অ্যান্ড ট্রিকও শেয়ার করে থাকি। Thank you so much guys.